গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। অনেকদিন পর আর একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন দেখতেই পারছো সকাল সকাল চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর এখন বৃষ্টিও পড়ছিল। মেয়ে উঠে গেছে বাসে, দাদু দিদুদের সাথে ও যাচ্ছে কোচবিহারে মামার বিয়েতে। আর ও এখন সকালে যাচ্ছে আর আমাদের যেতে বিকেল হবে, তাই আর কি মেয়েকে আগে পাঠিয়ে দিলাম, বায়না করছিল তাই। আর এদিকে দেখো বাড়িতে এসে কাজকর্ম সেরে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে আমরাও চলে যাচ্ছি কোচবিহারে। এখন বেজে গেছে 4:30টার মতো। তো মোটামুটি রোদ ছিল এখন, সকালে তো বৃষ্টি হচ্ছিল তোমাদেরকে দেখালামই। এখন আমরাও চলে যাচ্ছি স্ট্যান্ডে, আর ভাইরা আমাদের টোটোতে তুলে দিতে যাচ্ছে আর কি। আর এদিকে দেখো চলেও আসলাম একবারে পিসির বাড়িতে। তো আমাদের সাথে দিদিও এসছে, তো আমার পিসতো দিদি, তোমরা তো এর আগেই দেখেছো। তো দিদিও আমাদের সাথে আসলো, তো আমরা চলে আসলাম। এখন এসে একটু রেস্ট নিচ্ছি সবাই মিলে, কারণ একটু বাদে আবার রেডি হয়ে যেতে হবে বরযাত্রী, তার জন্য। আর এদিকে দেখো তারপর সন্ধ্যাবেলা উঠে চলে আসলাম পিসার দোকানে চা খেতে। দিদি, আমি, গোল্লা, আমার মেয়ে তিনজনে মিলে চলে এসেছি আর কি এখানে চা টিফিন করে। তারপর চলে যাব বাড়িতে, মানে পিসির বাড়িতে গিয়ে রেডি টেডি হয়ে তারপর যাব বরযাত্রী। আর এদিকে দেখো ভাই একদম রেডি বিয়ে করতে যাওয়ার জন্য, তো ওর এখন ফটোশ্যুট চলছে এখানে। আর এদিকে আমরাও রেডি হয়ে গেছি বরযাত্রী যাবো জন্য। বাসের থেকে এসে টায়ার্ড লাগছিল, অনেকক্ষণ শুয়েইছিলাম, তারপর উঠে রেডি হলাম আর কি।
আরেকবার, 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 আরেকবার। আস্তে রাজীব, আস্তে আস্তে।
আমরা কোলে নিয়ে যাবো, কোলে নিয়ে যাবো।
বলো। যদি বলো ট্যান্ডার করে নিয়ে চলে যাবো একদম। নেওয়ার জন্য রেডি আছি কিন্তু আমরা।
আরে হইলো। হ্যাঁ, কি হয়েছে?
5000 টাকা লাগবে কিন্তু।
ঠিক আছে, এখন ছাড়ো।
আরে কালকে সকালে একবারে।
দিব,
একবারে।
গেট টেট ধরার পরে অবশেষে আমরা চলে আসলাম ভেতরে। তো এখানে আমাদেরকে বসতে দিয়েছিল, টিফিনের ব্যবস্থা করেছিল আর কি। তো এখানে আমরা সবাই মিলে বসলাম। এখন এখানে টিফিন করে নেব, টিফিন করে তারপর যাব বিয়ের মণ্ডপে। এখন বেজে গেছে রাত্রি 12টার মতো, আর বিয়ের লগ্ন রাতেই ছিল। তারপর দেখো টিফিন করে চলে আসলাম এখন স্টলে। তো এখানে ফুচকা ছিল, তো ফুচকা খাওয়ার জন্য সবাই লাইনে দাঁড়িয়ে আছি আর কি। আর এখানে একজন কাকিমা ফুচকা দিচ্ছিল, তো একটু দেরি হচ্ছিলো দিতে আর কি সবাইকে, কারণ এত ভিড় হয়ে গেছিলো। তো এখানে ফুচকা টুচকাও খেয়ে নিলাম আমরা। এখন খাওয়া দাওয়ার পর্ব শেষ করে তারপর চলে আসলাম এখন বউয়ের সাথে দেখা করতে, মানে ভাই বউয়ের সাথে দেখা করতে। তো ও ওখানে রেডিই ছিল। তো এখন দেখো বিয়েতে বসে গেছে ভাই, এখন বিয়েও শুরু হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন রাত্রি বেজে গেছিলো 2টোর মতো। তো খাওয়া দাওয়া সেরে নিলাম, আর খেয়ে দিয়ে আইসক্রিমটা নিয়ে চলে এসেছি বিয়ের এখানে, কারণ বিয়ে শুরু হয়ে গেছিলো, তাই বিয়ে দেখতে হবে। আর দেখো আসার সময় আমার আইসক্রিমের চামচটা পড়ে গেছিলো, তাই আর কি এভাবে চেটে চেটে খাচ্ছিলাম। আর এদিকে দেখো বিয়ে শুরু হয়ে গেছে এখন।
ও, আমি হচ্ছে দইয়ের হাঁড়ি। বাবা, এক একবারই এক এক নিয়ম না। দইয়ের হাঁড়িতে আংটি পেলো। ওটা তুই ভিডিও করলি?
এখন বিয়েতে বসে পড়েছে, অনেকক্ষণ হলো, তো বিয়ে প্রায় শেষের পথে। তো বিয়ে কমপ্লিট হলে তারপর আমরা চলে যাব বাড়িতে। এখন বেজে গেছে প্রায় 3টের মতো, তো 3:30টার দিকে আমরা গাড়িতে উঠে পড়েছিলাম। তো এখন চলে যাব বাড়িতে। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে।